ছত্রাকজনিত সমস্যার যত প্রকার কীটনাশক বা ছত্রাকনাশক রয়েছে তার ভিতরে অন্যতম একটা হলো সিলেক্ট প্লাস। আপনারা বলতে পারেন যে সিলেক্ট প্লাসকে আমরা এত প্রমোট করতেছি, এর বিশেষ কারণ কি? তার বিশেষ কারণ হলো অন্যান্য যত প্রকার ছত্রাকনাশক দেখতে পারেন আপনারা মার্কেটে, সেটা হলো আঠাশ আঠাশ পয়েন্ট আঠাশ এসসি অথবা বত্রিশ পয়েন্ট পাঁচ এসসি অথবা তিরিশ এরকম দেখতে পারেন। তবে সিলেক্ট প্লাসটা হলো পঁয়ত্রিশ এসসি। এর ভিতরে অ্যাজিক্সট্রোবিন রয়েছে টোয়েন্টি পার্সেন্ট এবং টেবুকোনাজল রয়েছে ফিফটিন পার্সেন্ট, মোট পঁয়ত্রিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ এসসি। এটার কারণেই আপনার একটু অন্যর থেকে একটু আলাদা, এর দামও কিন্তু অন্যের তুলনায় একটু বেশি। আর বিশেষ আরেকটা কাজ করে, আপনার ধানের গোড়া থেকে একেবারে ধান গাছের গোড়া থেকে আগা পর্যন্ত পুরো জমিনটাই পরিষ্কার থাকবে। আর বিশেষ একটা ফর্মুলা, বিশেষ একটা বিষয়, সেটা হলো সিলেক্ট প্লাসটা ব্যবহার করার ফলে আপনার ধান ক্ষেতটা, ধানের যে চিটা পড়ার পরিমাণ অনেকটা কমে যাবে এবং আপনার ধান ক্ষেত সম্পূর্ণ পরিষ্কার এবং ঝকঝকে পরিষ্কার থাকবে। তো যারা ধানের ফলন বেশি করতে চাচ্ছেন, ধানটা আপনার বেশি দামে বিক্রি করতে চাচ্ছেন, তারা নিঃসন্দেহে এমিনেন্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সিলেক্ট প্লাসটা ব্যবহার করতে পারেন।